বাবা গো।
জামা প্যান্ট খুলে কাজ শুরু করে দিই।
হাত মারতে হবে, তবে ছোটদের মাল করবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome my channel Tomader Bijoy. তো বন্ধুরা এখন বাজে কটা, 5:30 হয়তো বাজে কিংবা তারও কম। আমি যাবো, আমি যেখানে কাজ করতাম ওই কারখানায় কাজে যেতে হবে আজকে। এই দেখো তোমাদের টাইমটা দেখাচ্ছি, দেখো কটা বাজে, 5:22 বাজে। তো এখন বেরোবো। দেখো বন্ধুরা বাইরের দিকটা রাত নাকি সকাল সেটাও বোঝা যাচ্ছে না। দেখো পুরো অন্ধকার, গুটগাদা চারিদিকে অন্ধকার। আর শীতকাল না, এর জন্য বেশি অন্ধকার থাকে। তাহলে আসছি, গেট বন্ধ করে দাও, আটকায় দাও। দেখো বন্ধুরা এটা কিন্তু আমার বাড়ির সামনে, সেই বাড়ির সামনে গলিটা কি অন্ধকার দেখো, আর চারিদিকটা দেখো কিছুই দেখা যাচ্ছে না। এই বিকির বাড়ির সামনে আলো জ্বলছে, ওটাই দেখা যাচ্ছে। গদাই মামার বাড়ি। ভোরের কুয়াশাটা দেখো, রাস্তাঘাট পুরো শ্মশান, কোনো মানুষজন কেউই নেই। ভোরবেলা যেমন কুয়াশা পড়েছে সেরকম ঠান্ডা পড়েছে আজকে। আর রাস্তায় একটা মানুষজন না, একটা কুকুর পর্যন্ত দেখা যাচ্ছে না। কুত্তা তো থাকবে, কুত্তা পর্যন্ত নেই। মনে হয় আমিই আছি রাস্তায়। তার মানে আমার মনে হয় এই ভোরবেলা কি আমিই কাজে যাই, কাউকে আর দেখি না। এই আমাদের নতুন ক্যাম্প গেট চলে এসছে, এই যে পঞ্চায়েত। দেখো গেট এমন জমজমাট থাকে, গেটও সব ওই ভোরবেলা কোনো লোকজন নেই, একটা কুকুর পর্যন্ত দেখা যাচ্ছে না। এই আমার নতুন গ্রাম রেল গেট এটা। বন্ধুরা এই ট্রেনটা যে যাচ্ছে এটা ফরেস্টের কাছাকাছি আছে, এখানে ট্রেন একটু স্লোই করে যেহেতু ক্রসিং জায়গা। এখানেও ফাঁকা, এই যে ফরেস্ট কিন্তু এটা। তোমরা যারা যারা রানাঘাটের উপর দিয়ে যাও, রানাঘাটে দেখবা যাওয়ার আগে একটা ফরেস্ট পড়ে, এই ফরেস্টে এই দিক দিয়ে আমার কাজে যেতে হয়। এই দেখো অন্ধকার দেখা যাচ্ছে না কিন্তু ফরেস্টটা। এই দেখো এটা আমাদের রানাঘাট ফরেস্ট, এই ফরেস্টের পাশ দিয়ে এই ট্রেনগুলো যায়। বন্ধুরা চলে আসলাম আমি এই যে মিলপাড়া লোকনাথ বাবার মন্দিরে। এখানে এই যে লোকনাথ বাবার মন্দির। তোমরা যারা যারা এই ফরেস্টের এই দিক দিয়ে যাও তো এই মন্দিরটা অবশ্যই দেখতে পারো। তো এই মন্দির পার করে আমার এই কাজের ওখানে যেতে হয়, মন্দির রথতলা গেট। তো এখনও প্রায় 15 মিনিট 10 মিনিট এখনও যেতে হবে সাইকেল চালিয়ে, তারপরে কাজের জায়গায় পৌঁছাবো। দা বিড়ি টানতে টানতে আসলো চায়ের দোকান থেকে, এই রথতলায় চলে এসেছি আমি। এখন আমি বেরোবো, আমি আর মিস্ত্রিরা আবার বেরোবো কারখানার দিকে।
চলো। তো বন্ধুরা, আমরা মালিকের বাড়ির সামনে চলে এসেছি। আর হলে তো 1 মিনিট লাগবে মালিকের বাড়ি। এই যে তোমরা দেখতে পাচ্ছ হলুদ বাড়িটা, একজন দাঁড়িয়ে, মাসি দাঁড়িয়ে, ওটাই আমার মালিকের বাড়ি। এখনো কেউ আসেনি মনে হয়, এর জন্য গেট বন্ধ। গেট খুললে এখন আমরা ভিতরে ঢুকি। আমরা কারখানায় চলে এসেছি, এখন জামা প্যান্ট খুলে কাজ শুরু করে দিই। ও মিস্ত্রি দা, জামা প্যান্ট খোলো,
এই এত ঠান্ডার মধ্যে জামা উঠবো না, বস্তা দে, সোয়েটার দে, সোয়েটার পরে কাজ করবো।
জামা প্যান্ট খুলে কাজ শুরু করো, উনুন ধরাও। এই ঠান্ডার মধ্যে জামা প্যান্ট খুলে খালি জামা প্যান্টে কাজ করতে হয় ভাবো। তো আমাদের কারখানায় কাজ শুরু হয়ে আছে। মানুষ যদি পরে পুরো ছাই হয়ে যাবে। এই আর এক মিস্ত্রি মাল মাখাচ্ছে। এই দেখো, এগুলো কিন্তু পুরো পিওর বেসন, এর মধ্যে হিং যায় এক গাদা গাদা করে হিং, আর পুরো তেল, তেল দিয়ে ভুজিয়া তৈরি হয়। মিস্ত্রি সেই মাল মাখায়। এদিকে মাসিরা সব সেলিং করছে ভুজিয়া। বন্ধুরা, এই যে এটা হলো বেসন নিয়েছি, এই বেসনটা হাত মেরে ফুটোর মধ্যে ফেলতে হবে। ফুটোর মধ্যে যত তাড়াতাড়ি হাত মারবো তাড়াতাড়ি পড়বে ফুটো দিয়ে। এই যে জোরে জোরে হাত মারতে হবে, তবে ফুটোতে মাল পড়বে। আর যত গরম হবে তত জোরে জোরে হাত মারতে হবে, ঠিক আছে? মাল ফেলা হয়ে গেল, আবার মাল নেবো, বড় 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 মাল ফেলবো। তো বন্ধুরা, এটা হলো বেসন, আর এই বেসনটা আমি কড়াইতে নেবো। হাতের প্রেসারে এই বেসনটা ফেলতে হবে, তবেই ভুজিয়া তৈরি হবে। এই যে তোমরা দেখতে পাবে কীভাবে ফেলছি, এই দেখো, এই যে এরকম প্রেসার দিতে হবে তবেই কিন্তু পড়বে, নাহলে কিন্তু পড়বে না। প্রচুর প্রেসার লাগে বন্ধুরা, যেমন আগুনের তাপ সেরকম বাষ্প, গায়ের জোরে প্রেসার দিতে হয়। আগুন কমে আছে বলে কড়াই নামানো হলো, এখন কয়লা দেওয়া হবে।
জামাইটার পর টক উঠে যাবে, জামাইটা নিচে নামবে না নে।
তো আমাদের সকালে খাওয়ার টাইম হয়ে আছে, এখন খেয়ে দিয়ে নিই। খিদেও পেয়ে আছে, আর খিদে পেলে তো আমি থাকতে পারি না, তোমরা জানোই। খেয়ে নে, খেয়ে নে, সুস্থ খেয়ে নাও। বন্ধুরা, এই যে ভুজিয়াটা হচ্ছে, এটার নাম হলো লঙ্কা ভুজিয়া। ওই দেখো প্যাকেটের মধ্যে লঙ্কা দেওয়া আছে। আজকে সব ভুজিয়াই হচ্ছে।
এইসব ভুজিয়ার কাজ।
এই আজকে সব এই যে মিস্ত্রিরা দাঁড়িয়ে আছে। এই আমাদের কাজ শেষ হয়ে আছে এখন।
এই দেখো বন্ধুরা, মাল ভরছে মাসি, আর যেটাতে ভরছে ওটা কিন্তু বেলচা। আমাদের কাজও শেষ, আমাদের যুদ্ধ শেষ, যুদ্ধে আমরা জয়ী হয়ে আছি। এবার বাইরের দিকে চলো। তা সব থেকে বড় যুদ্ধ আছে যে এটা এখন ফেলতে হবে। এই যে কাজ শেষ হয়ে গেল, এখন হলো মেন কাজটা আছে ছাই ফেলতে হবে, গরম ছাই বের করতে হবে। এই গরম আগুন, কয়লার আগুন, এটা এখন বের করতে হবে। কাজের শেষে আমরা সবাই চা খেতে আসলাম। চা রেডি। কেমন হলো?
চাটা ফাইন, বৌদির চায়ের দোকান।
ফাইন। আর চা কেমন হলো?
ভালো না।
ভালো না? মিস্ত্রিদা চা কেমন হলো বলো?
ভালো।
ভালো না? আর কি বলবো আর।
চা কেমন হলো?
হ্যাঁ,
চা কেমন লাগে?
চায়ের টেস্ট তো বলবে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো চাটা কেমন হয়েছে বলো।
ওটা অ্যাপস আছে, অ্যাপস নামাতে হয়।
আমি দেখি চাটা কেমন হলো।
নামবে না, অ্যাপস নামবে না।
অ্যাপস নামাতে হবে তারপর।
গরম, তাছাড়া আর কিছুই বলতে পারছি না, বিরাট গরম চা। তো বন্ধুরা কাজ থেকে বাড়িতে চলে এসেছি, এখন তাড়াতাড়ি স্নান করতে হবে। শীতকাল, যত দেরি করবো তত বেশি ঠান্ডা লাগবে। চলো স্নানটা তাড়াতাড়ি করে নিই। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, জোর খিদে পেয়ে আছে, এখন খাওয়া দাওয়া করবো। ভাজা আর কেমন লাগবে, যেমন লাগে সেরকমই। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে আছে, এখন ঘুমাবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, পাশে থাকা যে বড় ঘন্টাটা আছে অবশ্যই তোমরা কিন্তু বাজাবে। বাই বন্ধুরা।